হ্যালো বন্ধুরা, আজকে বানিয়েছিলাম হাতে মাখা সরষে ইলিশ। ইলিশের রেসিপি অনেক রকমের হয়, তবে এই হাতে মেখে সরষে ইলিশটার যেন স্বাদই আলাদা। তা প্রথমে এখানে আমি ইলিশ মাছের পিসগুলো সব নিয়ে নিলাম। এবার একটুখানি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এই যে সাদা কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে হচ্ছে সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিয়ে একটুখানি মিক্সার বাটি ধোয়া জল দিলাম, সাথে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে কড়াই সমেত বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট বাদ দেখুন কত সুন্দর ফুটতে লেগেছে আর তেলটাও ভালোভাবে ছাড়তে লেগেছে। তবে এখানে কিন্তু বেশি নাড়াচাড়া যাবে না। তো আমি তারপরে গ্যাসটাকে অফ করে হালকা হাতে একটু নেড়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো ব্যাস, কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল হাতে মাখা সরষে ইলিশ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।